আমরা এমন ব্যক্তিদেরকে নেতা বানাইতেছি যারা সমাজের উঁচা নিচা পার্থক্যটুকু করতে পারে না। আমার কথার সাথে হানা মিলাইয়েন, সত্য না মিথ্যা বইলেন কেমনে দেখেন? গত 2 থেকে 3 দিন আগে ঢাকার রাস্তায় দাঁড়ায়া আমাদের বর্তমান সোনার ছেলেদের একজন মোহাম্মদ নয়ন নাম উনার, কোন দলের রাজনীতির সাথে জড়িত এটাও বলে নেই। উনি আমাদের শহীদ জিয়ার দলের রাজনীতির সাথে জড়িত। উনি রাস্তায় দাঁড়াইয়া প্রকাশ্যে বলতেছে একজন আলেমের নামে, কি বলতেছে? মিথ্যা বলে নেশা খায় pir saheb chormonai। নাউজুবিল্লাহ বলেন। যে দেশের নেতা একজন আলেমের নামে এরকম কুরুচিপূর্ণ মন্তব্য করতে পারে, এরা নেতা না, এরা নেতা নামের জালিম বাটপার। চিন্তা করেন, অথচ একজন আলেম, তার সম্মানে আমার রাসূল কি বলেছেন দেখেন। আলেমদের সম্মানে আমার রাসূল কি বলেছেন? যে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হে দুনিয়ার মানুষেরা তোমরা জেনে রাখো, আমি রাসূল দুনিয়া থেকে চলে যাচ্ছি, আমার ওয়ারাসাত রেখে যাচ্ছি কাদের কাছে? আলেমদের কাছে। আলেমরাই আমার ওয়ারিস, প্রকৃত ওয়ারিস, আমার উত্তরসূরি। নবীর যুগে নবীকে গালি দেওয়া যেরকম পাপ, নবীর যুগে নবীকে মারা যেরকম হারাম, নবীর যুগে নবীর গায়ে পাথর মারা যেরকম হারাম ছিল, নবীর যুগে নবীকে কটু কথা বলা যেরকম হারাম ছিল, বর্তমান যুগে নবী নাই, নবীর ওয়ারাসাত রয়েছে। বর্তমান যুগে নবী নাই, নবীর ওয়ারিসরা রয়েছে। নবীকে গালি দেওয়া যেরকম হারাম, নবীর ওয়ারিসদেরকে গালি দেওয়া হারাম। চিন্তা করেন, নবীকে গালি দেওয়া যেরকম কবিরা গুনাহ, নবীর ওয়ারিসদেরকেও গালি দেওয়া কি? এই কথা বলে না, নবীর ওয়ারিসদেরকেও গালি দেওয়া কি কবিরা গুনাহ? অথচ আমরা এদেরকেই আমরা ভোট দিয়া নেতা বানাই। এরা আমাদের ঘাড়ের উপর উঠে আমাদেরকে চুষে চুষে রক্ত খায়, আমরা এদেরকে নেতা মানি। আমাদের কি পরিবর্তন হওয়ার দরকার আছে না? বলেন না ভাই, আমাদের পরিবর্তন হওয়ার দরকার আছে না? মনে রাখবেন, মনে রাখবেন, আলেমরা জাতির সাধারণ সন্তান না। আল্লাহ নিজে বলেছেন, আল্লাহ নিজে বলেছেন, আলেমদের সার্টিফিকেট দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। হে দুনিয়ার মানুষেরা তোমরা জেনে রাখো, দুনিয়ার মানুষেরা তোমরা জেনে রাখো, দুনিয়ার মানুষেরা তোমরা জেনে রাখো, তোমাদের মধ্যে আলেম যারা, হকপন্থী আলেম যারা, তারাই আমি আল্লাহকে সব থেকে বেশি ভয় করে। আচ্ছা বলেন, আল্লাহকে যে ভয় করে আল্লাহ তাদেরকে মহব্বত করেন না দূরে তাড়াইয়া দেন? কথা বলেন না, আল্লাহ তাদেরকে মহব্বত করেন না দূরে তাড়াইয়া দেন? আল্লাহ যাদেরকে মহব্বত করেন তুমি তাদের গায়ে হাত দিলা, আল্লাহ যাদেরকে মহব্বত করেন তুমি তার দাড়ি নিয়ে কটু মন্তব্য করলা, আল্লাহ যাদেরকে মহব্বত করেন তুমি তার রাস্তায় দাঁড়ায় গালি দিলা। মনে রাখবা, এই দিন শেষ দিন না, আল্লাহ তোমার শেষটা যেন আমাদেরকে দেখায় নেয়।
পিছন থেকে শিক্ষা নেওয়া দরকার, আমাদের পিছন থেকে শিক্ষা নেওয়া দরকার। 13 সালে যখন শাহবাগীরা শাহবাগের মধ্যে কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার স্লোগান উঠাইল, দেশের আপামর জনসাধারণ তাদের সাথে মিশে গেল। কারণ স্বাধীনতার প্রশ্নে আমরা সবাই এক। আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব কারো হাতে দিতে পারি? কথা বলেন না, দিতে পারি না। কিন্তু যখনই এরপরে এটাকে উসেলা বানায়া দেশের আলেমদেরকে একের পর এক কারাগারের মধ্যে নিয়ে যাওয়া শুরু হইল, আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে শাহবাগীরা তেতুল হুজুর নামে মন্তব্য করা শুরু করলো। থাবা বাবা, আসিফরা, ইমরান এইচ সরকাররা যখন আমার রসুলের সুন্নতকে কটূক্তি করলো, আহমদ শফিকে বলল, তোমাকে যে জায়গায় পাওয়া যাবে ওই জায়গার মধ্যে তোমাকে শায়েস্তা করবে, তেতুল হুজুরের আমরা শেষ দেখা ছাড়বো। আহমদ শফি আঙ্গুল উঠায়া বলছিলেন, ওই মজলিসের মধ্যে হাজারো হাজারো আলেম ছিলেন, বলছিলেন, বাবারা তোমরা ঘাবড়ায়া যায় না, আমার দুনিয়াতে কিচ্ছু থাকার দরকার নাই, আর যদি দুনিয়াতে আমার আল্লাহ থাকে, দুনিয়ার কেউ না থাকলেও আমার কোনো সমস্যা নাই। বলেন আপনারা, ওই শাহবাগীরা আছে না গেছে? কথা বলেন, ওই শাহবাগীরা আছে না গেছে? ইজ্জতে গেছে না বেইজ্জতে গেছে? 2013 সালে জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহিকে রিমান্ডের নামে যখন নির্যাতনের স্টিম রুলার ওনার উপর চালানো হচ্ছিল, তখন আল্লাহ রব্বুল ইজ্জতের খেলা দেখেন কেমনে। জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির দাড়ির মধ্যে ধইরা, ওই নরাধমের নাম ছিল মাহফুজুর রহমান, তৎকালীন সেই ইন্সপেক্টর ছিল মালিবাগ জুনের, মালিবাগ জুনের সিআইডির কোনো এক দায়িত্ব ছিল। ওই মাহফুজুর রহমান আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির দুস্থ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির দাড়ির মধ্যে ধইরা বলছিল, তোমার দাড়িগুলা কামাই ফেলবো, দাড়ির মধ্যে ধইরা গালের মধ্যে থাপ্পড় লাগাইছিল। জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, এরে নরাদম, আমার গালের মধ্যে তুই থাপ্পড় দে, আমি না করব না, কিন্তু আমার রাসূলের দাড়ির মধ্যে দইরা টাইনা দাড়িটাকে বেইজ্জত করিস না, এটা নিতে পারবি না। 2 মাসও যায় নাই, পুরা দেশ বিতর্কিত কাহিনী আপনারা জানেন, পুরা দেশ জেনেছে আপনারা জানেন। ঐশী নামের তার একটা মেয়ে ছিল, তাকে আর তার বউকে রাতের অন্ধকারে মাতাল হইয়া মেয়ে একের পর এক ছুরি দিয়ে হত্যা করেছিল। মনে রাখবেন, আলেমদের রক্তগুলা বিষের মতো। আলেমদের গায়ে হাত তুলতে যাবেন, আলেমদেরকে বকা দিতে যাবেন, আলেমদেরকে কষ্ট দিতে যাইবেন, আল্লাহ সহ্য করবে না, বেইজ্জতির চরম সীমায় পৌঁছে যাবা।
চরমোনাই হুজুরকে যে তুমি গালি দিলা নয়ন, তুমি যে গালি দিলা, আমরা কষ্ট পেয়েছি তোমাদের এই কাজে। আশা করব আজকের এই মিডিয়ার মাধ্যমে বলবো, অচিরেই অচিরে আনুষ্ঠানিকভাবে এই আল্লাহর ওলির কাছে তুমি মাপ চাইবা। কথা বলেন, কথা বলেন। আল্লাহ তাআলা এরকম জালিমদের থেকে আমাদেরকে হেফাজত করুক। আওয়াজ করে আমিন বলেন। আনতুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তাদেরকেই তোমাদের দায়িত্বে বসাও যারা উপযুক্ত আমানতদার। কিন্তু আমরা কাদেরকে দায়িত্বে বসাই? আমরা কাদেরকে দায়িত্বে বসাই? যারা বিধবাদের টাকা মাইরা লন্ডনে বাড়ি বানায়, যারা রাস্তার টাকা মাইরা দিয়া বিধবাদের ঘর টিন মাইরা দিয়া যারা কানাডার মধ্যে বাড়ি বানায়। একজন অফিসের কেরানি, তার বেতন 20,000 টাকা, তারও 200-400 কোটি টাকার মালিক মুহূর্তে 2-4-5 বছরে হয়ে যায়। আমরা এদেরকে নেতা বানাই কি বানাই না? এই কারণে কিছুদিন পরে পরে আমাদেরকে সুখের সাগরে হাবুডুবু খাওয়া লাগে। কিভাবে সুখের সাগরে হাবুডুবু খাওয়া লাগে? এই চোর ডাকাতদেরকে নেতা বানানোর কারণে আপনার আমার মায়ের বুক খালি হয়। কয়দিন আগে আপনারা দেখেছেন মিটফোর্ডের মধ্যে সোহাগ নামে এক ব্যক্তিকে প্রকাশ্যে জনসম্মুখে চাঁদা না দেওয়ার কারণে তারই ভাই বাইস্তারা, তারই বন্ধু বান্ধবরা চাঁদা না দেওয়ার কারণে প্রকাশ্যে জাহিলি যুগের বর্বরতার মতো পাথর মেরে মেরে হত্যা করেছে। এগুলো আমাদের দেশের এগুলা নিত্যদিনের ঘটনা হয়ে গেছে, নিত্যদিনের ঘটনা। সুতরাং নেতা যদি আমানতদার, নেতা যদি আপনি সত্যবাদী নেতা না চিনতে পারেন, না সিলেক্ট করতে পারেন, এই অবস্থা আমাদের তকদির থেকে যাবে। বলেন না, আমাদের তকদির থেকে যাবে। দুর্নীতি মুক্ত নেতা হওয়া লাগবে। একটু হাসি দেন না সবাই। কি মুক্ত? আওয়াজ করে কন্যা, কি মুক্ত? আর আমরা যেন নিয়ত কইরা বলছি, হুজুর আপনি যা কোন কোন, এগুলা মিম্বরে বইলে কোনই লাগে, এগুলা না কইলে কি আর হয়? আপনি হুজুর হইছেন কেমনে? এগুলো তো কোনই লাগবো আপনার। আপনার যা মন চায় তা কোন, আমি কিন্তু আমারটা লইয়া আসি। টাকা 500 খামু, বুট দিয়া জায়গা মতো দিমু। কথা কয় না, কথা কয় না, আছে না নাই? এই কথা বলেন না, আছে না নাই? আপনার যা মন চায় আপনি তা কোন, কুরআন হাদিস যা আছে আপনি সুন্দর করে কইতে থাকবেন, আর আমি কান ভরে শুনবো। কিন্তু আপনি তো এগুলো শুনলে তো টাকা দিবেন না, টাকাটা কিন্তু ওই বুটের দিনই পাওয়া যায়।
কথা কয় না, কথা কয় না। সুতরাং হুজুর চোর হোক আর ডাকাইত হোক আমার কি আসে যায়, আমি হুজুর 500 আর 1000 পাইলেই আমার এক দুই ওয়াক্তের খানা হইব, এটাই বা কম কিসে? ওরে বন্ধু, ওরে বন্ধু, একবার চিন্তা করো, এই চোরদেরকে নেতা বানানোর কারণে আজকে 55 বছর বাংলাদেশ স্বাধীন হওয়ার এখনো পর্যন্ত আমাদের রাস্তাঘাটের দিকে কাদার কারণে হাঁটা যায় না। অথচ 3 বছর হইছে, 3 বছর হয় নাই, 2 বছর শেষ হইতেছে। আফগানিস্তান স্বাধীন হয়েছে 2 বছর হয়েছে, 40 বছরের যুদ্ধের জগদ্দল শেষ করে স্বাধীন হয়েছে। 2 বছরের মধ্যে তাদের দেশের জিডিপি কই গেছে চিন্তা করতে পারবেন না। তাদের দেশে বর্তমানে দেশীয় কোনো ঋণ, বলেন না, দেশীয় কোনো ঋণ। আর আমরা কত বিলিয়ন ঋণ আছে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। বিদ্যুৎ খাতে ঋণ, সর্বক্ষেত্রে ঋণ, এমন কোন সাইড নাই যে সাইডে আমরা ঋণই নাই দেশটা। অথচ 56 বছর বয়স হয়ে গেছে আমাদের স্বাধীনতার। কারণ কি? আমাদের দেশের মধ্যে আল্লাহ যেরকম নাজ নিয়ামত ভরপুর দিয়েছেন, গ্যাস, তেল, বিভিন্ন খনিজ পদার্থ, পাথর, বিভিন্ন জ্বালানি বিষয়ক বিভিন্ন জিনিসপত্র আল্লাহ আমাদেরকে যেরকম দিয়েছেন, আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে বিশ্বের মধ্যে সব থেকে কম দামের শ্রমিক বাংলাদেশে। এরপরও বাংলাদেশের উন্নতি নাই কেন? কারণ যে টাকা টেন্ডার হয়, টেন্ডারের 10 ভাগের 9 ভাগ টাকা দেশের বাহিরে চলে যায়। যে দেশের শাসন কার্য চুরেরা পরিচালনা করে, যে দেশের শাসন কার্য ডাকাইতেরা পরিচালনা করে, যে দেশের শাসন কার্য বাটপাররা টেন্ডারবাজরা পরিচালনা করে, এই দেশ কোনোদিন উন্নত হইতে পারবে? বলেন না, এই দেশ কোনোদিন উন্নত হইতে পারবে? তাইলে নেতা বানাইতে হবে আমানতদার। নেতা বানাইতে হবে কি দার? সত্যবাদী আমানতদার নেতা বানাইতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ? নেতার মধ্যে জনগণের প্রতি দয়া থাকা লাগবে। নেতার মধ্যে জনগণের প্রতি কি থাকা লাগবে? আওয়াজ করে বলে না, নেতার মধ্যে জনগণের প্রতি কি থাকা লাগবে? দয়া থাকা লাগবে। নেতা কোন রকমের হবে দেখেন, আল্লাহ রাসূলের হাদিস শুনেন, সহিহ মুসলিমের 1828 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা মিন ওয়ালিয়া মিন আমরি উম্মতি শাইআ ফাশাক্কা আলাইহিম ফাশকুক আলাইহি ওয়া মান ওয়ালিয়া আমরি উম্মতি শাইআ ফারাফাকা বিহিম ফারফুক বিহি। ওগো আল্লাহ, আমার উম্মতদের মধ্যে যাদেরকে আপনি নেতার আসনে বসাবেন, ওগো আল্লাহ, আমার উম্মতের কোনো বিষয়ে নেতৃত্বের দায়িত্ব যারা পায় আর সে দায়িত্বের উপর কঠোরতা করে, কোনো নরমি করে না, ওগো আল্লাহ আপনি তার উপর কঠোর হয়ে যায়েন। আর আমার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি যখন নেতা হয়, তার নেতৃত্বের কারণে তার প্রজাদের উপরে, তার জনগণের উপরে নেতৃত্বের কারণে পাওয়ার দেখায় না, গরম দেখায় না, ওগো আল্লাহ নরম হয়ে থাকে। মাওলা গো, আপনিও তাদের উপর নরম হয়েন। এখন বলেন, আমাদের দেশের নেতারা নরম না গরম? কথা মনে হয় বোঝেন নাই। আমাদের দেশের নেতারা নরম না গরম? আমাদের দেশে একটা কথা আছে, চেয়ার পাইলে নাকি গিয়ার বাইরে যায়। কথা বলে না, চেয়ার পাইলে কি বাইরে যায়? গিয়ার বাইরে যায়। এজন্য কি হয় দেখেন, ফকিন্নির বোলা চাঁদাবাজি করে করে নেতা হয়ে গেছে। এখন এমন হয়ে গেছে এলাকার মুরব্বী মানুষও তার সামনে দাঁড়াইয়া কথা বলতে ভয় পায়। কথা বলেন না। তো এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ব্যক্তিকেই তোমরা নেতা বানাইবা যার অন্তরটা বড় নরম, যার অন্তরটা বড় কি। কিন্তু আমাদের দেশের অবস্থা কি সম্পূর্ণ উল্টা? আমাদের দেশের অবস্থা কি সম্পূর্ণ, এই কথা বলেন না, আমাদের দেশের অবস্থা কি সম্পূর্ণ? আমার বিরুদ্ধে কথা বলবা, আমার বিরুদ্ধে কলম ধরবা, আমার বিরুদ্ধে কথা বলবা, ওয়াজ করবা, সেমিনার করবা, সিম্পোজিয়াম করবা, আমার বিরুদ্ধে মিছিল করবা, আমার বিরুদ্ধে লং মার্চ করবা, আমার বিরুদ্ধে রোড মার্চ করবা, আমার বিরুদ্ধে মানববন্ধন করবা, আয়না করে ফলাইয়া তোমার শেষ করে নেব। আছে না নাই? কথা বলে আছে না নাই? এজন্য দেখেন, আহা, কষ্টগুলা মনে হয়ে যায়। এগুলা বললেই তো বলবেন হুজুর কয়দিন পরে পরে আম করে গুতা দেন, ভাল লাগে না এটা। ভাই, হাদিসের সাথে মিলে গেলে আমি করবোটা কি বলেন? আল্লাহ রসুল যে বললেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ফাশাক্কা আলাইহিম ফাশকুকা আলাইহি, ওগো আল্লাহ, আমার উম্মতদের মধ্যে যারা নেতা হবে তার অধীনস্থদের সাথে যে শক্ত ব্যবহার করবে, তুমি তার প্রতি শক্ত ব্যবহার কইর। দেখেন, আর যারা আলেমদেরকে গরুর দড়ি গলায় লাগায়া, গরুর দড়ি কোমরে লাগায়া যারা এক কোর্ট থেকে আরেক কোর্টে দৌড়াইছিল, আজকে তারা গরুর দড়িওয়ালা হইয়া এক কোর্ট থেকে আরেক কোর্টে দৌড়াইতেছে।
শক্ত করছে কে? বলেন না, শক্ত করছে কে? আমার তো মনে হয়, আপনারা কি মনে করেন আওয়ামী লীগ সরকার শুধু খারাপ কাজ করছে, দেশের কি ভালো করে নাই? পুরো বাংলাদেশের ইতিহাসে যে উন্নতি হয় নাই, গত 5 বছরে সে উন্নতি হয়েছে। আওয়ামী লীগ সরকার এটা করছিল, কিন্তু তার এই উন্নতিটা মাটি চাপা পড়ে গেছে শুধু কিছু কারণে। কি কারণ? এর মধ্যে বড় একটা উল্লেখযোগ্য কারণ, আল্লাহওয়ালা আলেমদের কথা নিতে পারে নাই। আল্লাহওয়ালা আলেমদের কথা নিতে পারে নাই। আলেমদের কথা সহ্য করতে না পাইরা ভারতীয় দাদাবাবুদেরকে খুশি করতে যায়া এই আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে জেলে বন্দি রাখছে বিনা কারণে, বিনা দোষে। আমার তো মনে হয় ওই আল্লাহওয়ালা ব্যক্তিদের রাতের কান্না, চোখের পানি ছাত্রদের আন্দোলনের রূপ দিয়ে প্রকাশ হয়েছিল। মনে রাখবেন, আর যাই করেন আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে কষ্ট দেয়া যাবে? বলেন না, আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে কষ্ট দেয়া যাবে? ভাই, আপনারা যে দল মনে চায় ক্ষমতায় আসেন, আমাদের মাত্র দাবি কয়েকটা, বেশি না। এক নাম্বার দাবি, 90% মুসলমানের দেশ, যে মন চায় সে ক্ষমতা চালাক, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু 90% মুসলমানের দেশে অনইসলামিক কোনো কর্মকাণ্ড বাস্তবায়ন করার চেষ্টা করা যাবে না। 90% মুসলমানের দেশে কোরআন বহির্ভূত, কোরআনের বিরোধী, হাদিস বিরোধী, আলেম বিরোধী, ইসলাম বিরোধী কোনো আইন বাস্তবায়ন করা যাবে না। 90% মুসলমানের দেশে আমাদের মা বোনদের ইজ্জত আব্রু রক্ষা করার জন্য ধর্ষণের সর্বোচ্চ সাজা, শাস্তি, মৃত্যুদণ্ড আইন বাস্তবায়ন করা লাগবে। টেন্ডারবাজির সর্বোচ্চ, চুরির সর্বোচ্চ সাজা প্রকাশ্যে জনসম্মুখে কোরআনী আইন হাত কাইটা বাস্তবায়ন করা লাগবে। সব থেকে বড় কথা, আমাদের বেশি কিছু চাওয়া নাই। কোরআন যা বলে তা মানেন, কোরআন যা বলে তা করেন, 1000 বছর শাসন চালান, আমাদের কোনো সমস্যা নাই। এখন যেই আসেন করেন, আমাদের কোনো সমস্যা নাই। আমরা মিম্বার থেকে গিয়া আপনারে ঠেল্লা ফালাইয়া দিব না। কোরআনের বিপক্ষে যাবেন, মনে রাখবেন আপনি আওয়ামী লীগ হন, বিএনপি হন, জামাত হন, জমিয়ত হন, খেলাফত হন, নেতা হন আর খেতা হন, যাই হন, কোরআনের বিপক্ষে যাবেন, টান দিয়ে নামাই ফেলবো ইনশাআল্লাহ। কোরআনের বিপক্ষে যাওয়ার কোনো সুযোগ, বলেন না, কোরআনের বিপক্ষে যাওয়ার কোনো সুযোগ। একটা কথা, শেষ কথা আপনাদেরকে বলি, 56 বছর বড় তন্ত্রমন্ত্র দেখলেন, কত দলরে ভোট দিলেন, আওয়ামী লীগ দেখলেন, বিএনপি দেখলেন, কতরে দেখলেন 56 বছর, মাথাওয়ালা, ছাতাওয়ালা, হাতাওয়ালা, কতরে দেখলেন। তো একবার পাঞ্জাবিওয়ালাদেরকে দেখার দরকার আছে না?
এই কথা কয় না, দেখার দরকার আছে না? গেঞ্জিওয়ালা দেখলেন, ছাতাওয়ালা দেখলেন, মাথাওয়ালা দেখলেন, আরো স্টাইলওয়ালা দেখলেন, সব সব তো দেখলেন, শান্তি তো পাইলেন না। একবার পাঞ্জাবিওয়ালাদেরকে দেখবেন ইনশাআল্লাহ। আওয়াজ উঁচা করে বলেন না ইনশাআল্লাহ, আওয়াজ উঁচা করে বলেন ইনশাআল্লাহ। এবার আমাদের ভোট ইনশাআল্লাহ অন্য কোনো বাক্সে যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দেখে আমিন বলেন। আমরা তো আশা করতেছি এবার পাঞ্জাবিওয়ালাদের বাক্স একটা হবে, ইসলামকে উন্নত করার জন্য, দেশকে ঠিক করার জন্য। একবার আসেন না, আমি সহ সবাই একবার পাঞ্জাবিওয়ালাদেরকে সুযোগ দিয়া দেখি, দেখি না আমাদের দেশের ভাগ্যে কোনো পরিবর্তন আসে না, একবার দেখি চেষ্টা করে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেখ।